গত বছর ভারতীয় দুই ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্স ও জি ফাইভে মুক্তি পায় খুফিয়া ও করক সিং নামের দুটি হিন্দি সিনেমা। বিশাল ভারদ্বাজ ও অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত এই দুই সিনেমায় অন্য শিল্পীদের সঙ্গে ছিলেন দুই বাংলাদেশি অভিনেত্রী আজমেরী হক বাঁধন ও জয়া আহসান। চলতি বছর ফিল্মফেয়ার ওটিটি পুরস্কারে এই দুই সিনেমার অন্য শিল্পীরা মনোনীত হলেও জায়গা পাননি জয়া ও বাঁধন। এদিকে গতকাল রোববার রাতে মুম্বাইয়ে বসেছিল এই পুরস্কারের আসর, যেখানে পুরস্কার পেয়েছেন খুফিয়ায় বাঁধনের সহ অভিনেত্রী ওয়ামিকা গাব্বি। খবর ফিল্মফেয়ারের। গতকালের এই পুরস্কারের আসরে তিনটি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়। এ সময় এক ছয়টি পুরস্কার বাগিয়ে বাজিমাত করে হীরামন্ডির। ঠিক তারপরেই রয়েছে গানস অ্যান্ড গুলাবস। এই সিরিজের ঝুলিতে এক দুইটি পুরস্কার। ওটিটি অরিজিনালস জানে জানের জন্য সেরা অভিনেত্রীর শিরোপা পেলেন কারিনা কাপুর। অমর সিং চমকিলার জন্য সেরা অভিনেতার পুরস্কার পেলেন দিলজিৎ দোসাঞ্জ। একই সিনেমার জন্য সেরা নির্মাতা হয়েছেন ইমতিয়াজ আলী। এছাড়া ওয়েব ফিল্ম বিভাগে খুফিয়ার জন্য সেরা সহ অভিনেত্রী হয়েছেন ওয়ামিকা গাব্বি। সেরা series the railway man. Comedy Rajkummar Rao, Guns and Gulaabs. Drama Gagan Dev, scam দুই শূন্য শূন্য তিন। সেরা web original film Amar Singh Chamkila. সেরা পরিচালক ইমতিয়াজ আলী, অমর সিং চমকিলা। সেরা অভিনেতা দিলজিৎ দোসাঞ্জ, অমর সিং চমকিলা।